দুইটা বিড়াল এবং দুইটা কুকুর, এদেরকে খাবার দিতে হবে, শুক্রবারে নামাজে যেতে হবে এবং মসজিদ পরিষ্কার করতে হবে। রায় শোনার পর সে কেঁদে ফেলছিল। মামলাটা ছিল মাদকের মামলা। সে ছিল একটা মাদকসেবী, তার নাম ছিল সাদ্দাম হোসেন, বাড়ি ছিল বিয়ানীবাজার। রায় শোনার পর সে কেঁদে ফেলছিল। তো বিজ্ঞ আদালত তাকে রায়ে বলেছিলেন যে 1 বছরের সাজা দিয়েছিলেন, আর সে সুস্থ হয়ে যাবে, তার মা বাবা আছে, তার বাচ্চা আছে, স্ত্রী আছে, এইসব বিবেচনা করে বলেছিলেন যে পরিবারের প্রতি সহনশীল হতে হবে, পরিবারকে সময় দিতে হবে, পরিবারের প্রতি দায়িত্বশীল হতে হবে, পরিবারকে সুন্দরভাবে চালাতে হবে, এরপরে শুক্রবারে নামাজ পড়তে হবে, এরপরে আমপারা মুখস্থ করতে হবে, এরপরে মাদক সম্পর্কে নিজে সচেতন থাকতে হবে, আরও অন্য যারা মাদকসেবী কেউ থাকলে তাকে মাদকের কুফল সম্পর্কে তাকে বুঝাতে হবে। আর দুইটা কুকুর এবং দুইটা বিড়ালকে সে যথাসাধ্য সাধ্য মতো খাবার দিতে হবে, এটা 1 বছর পর্যন্ত। এটাই ছিল তার মামলার রায়। তো মূলত আদালত হাইলাইট করছেন যে দুইটা প্রাণী, দুইটা বিড়াল এবং দুইটা কুকুর, এদেরকে খাবার দিতে হবে, চেষ্টা করতে হবে, তাদের প্রতি ভালো আচরণ করতে হবে। তো মানুষকে তার ওই যে সে যে এটা অসুস্থ, মাদক যারা সেবন করে বা মাদক বিক্রি করে, মাদকের সাথে যারা বসবাস করে, এরা বেশিরভাগ তাকে অসুস্থ, এরা তার নিজের মন চিন্তা ভাবনা থেকে সরে যায়। তো এইসব জিনিসে ফিরিয়ে আনার জন্য আদালত মানবিক এই রায় দিয়েছেন এবং এই রায়টা অত্যন্ত প্রশংসিত হয়েছে। শুক্রবারে নমাজে যেতে হবে এবং নমাজ তো সবসময় পড়তে হবে, বিশেষ করে শুক্রবারে নামাজে যেতে হবে এবং মসজিদ পরিষ্কার করতে হবে, এইটাও রায় ছিল। 10টা শর্ত আছিল। 50টা গাছ, 50টা গাছের চারা রোপণ করতে হবে এবং এই 50টা গাছ পরিচর্যা করতে হবে, এইটাও ছিল রায়ের মধ্যে। ওটা 10টা শর্ত ছিল। এই 10টা শর্তের আমি কতিপয় কিছু গুরুত্বপূর্ণ অংশগুলা বললাম। আর এই রায়ের এই মামলা পরিচালনা করতেই আমার অ্যাসোসিয়েট সদস্যরা সহযোগিতা করেছেন, আমার জোহেলি নার্গিস চৌধুরী অ্যাডভোকেট এবং মূর্ছনা রানী খলি অ্যাডভোকেট, ওনারা সহযোগিতা করেছেন। ও সবাই ওনার প্রশংসা পাওয়ার যোগ্য। আর আমি আদালতকে খুব বিশেষ করে শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই যে এই ধরনের মানবিক রায় দিয়ে যে প্রশংসিত হয়েছেন, প্রশংসার বানে ভাসছেন। এই ধরনের রায় হলে আরও আদালত যদি এগুলা যে করে ছোটো ছোটো মামলায় যদি এই ধরনের সাজা দিয়ে থাকেন, তাহলে মানুষ আর অপরাধের দিকে যাবে না, মানুষ সুস্থ হয়ে যাবে। বাদী তো খুব খুশি হয়েছে, রায় শোনার পর বাদী কেঁদে ফেলছিল, এখানে দাঁড়িয়ে কেঁদে ফেলছিল, বলছিল যে এই রায়টা যদি আমার যদি 1 বছর সাজা হতো তাহলে আমাকে কারাগারে যেতে হতো, এই কারাগারে 1 বছর থাকলে আমার পরিবার নিঃশেষ হয়ে যেত, তারপরে আমি আপিল করতে হতো, আপিল করতে হলে আমার অনেক টাকা খরচ করতে হতো, তারপরে এই আপিলটা চালাতে গেলে আরও 2-3 বছর চলতো। সুতরাং আমি নিঃশেষ হয়ে যেতাম। আমার পরিবারের সেই অর্থ, তার অবস্থা ভালো ছিল না, আর্থিক অবস্থা ভালো ছিল না। তো এইটার ফলে সে এই আর্থিক সমস্যা থেকে বেঁচে গেল। কুকুরকে খাওয়াতে হবে, দুইটা বিড়ালকে খাওয়াতে হবে, এই ধরনের মানবিক রায় হয় নাই। হয়েছে, তুমি ভালো হয়ে যাও, তুমি এগুলো আর করবে না, তুমি বাড়িতে থাকবে, সুস্থভাবে থাকবে, নামাজ পড়বে, ভালো কাজ করবে, প্রবেশন অফিসার তোমার তদারকি করবে, তুমি ভালো হচ্ছ কিনা এইটার ফলো আপ রাখবে। তো এই ধরনের হয়েছে। কিন্তু দুইটা কুকুরকে খাওয়াবে, দুইটা বিড়ালকে খাওয়াবে, 50টা গাছ লাগাবে, মসজিদ পরিষ্কার করবে, এই ধরনের রায় এর আগে তেমন হয় নাই।
হয়নি। এ ধরনের মানবিক রায় প্রতিটা ক্ষেত্রে হোক, আমরা চাই। কারণ যেহেতু <clears throat> এটা সমাজের কল্যাণে এই ধরনের রায় দরকার, সমাজের কল্যাণে, সমাজের মানুষের কল্যাণের জন্য। মানুষ বুঝুক যে আদালতে সুন্দর রায় হয়, সুষ্ঠু রায় হয়, সেই জন্য আমরা সবসময় আশা করি এই ধরনের রায় হোক।